আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার কণ্ঠ দেখে বুঝতে পারছেন আমি অনেকটা অসুস্থ। আর আমার চেহারা দেখেন ফুলে গেছে, জ্বর যেমন এমন ঠান্ডা। তা আপনি ভাই আমাকে কি খাওয়াবে সে ব্যস্ততা হয়ে গেছে। আপনি ভাই গিয়ে দশ নাম্বার থেকে রেস্টুরেন্ট থেকে আমার জন্য খিচুড়ি নিয়ে আসছে। তো বলতেছে তোমার খিচুড়ি খেলে ভালো লাগবে। তো এই যে দেখেন খাবার নিয়ে আসছে। তা আমি বলি আমি এত খাবার খেতে পারবো না, বলো আমি খাবাই দিব। তা আপনি ভাই নিজে বসছে, বসে আজকে চার দিন ধরে জ্বর। ওর আগের থেকে তো আমি ভিডিও দিই না আপনাদের মাঝে। তো সবাই টেবিলে খেতে বসছে, তা আপনার ভাই ভাজিটাকে একটু ভেঙ্গাইতেছে। আর আমার চেহারা দেখে তো বুঝতে পারছেন কতটা অসুস্থ আমি। তা আজকে ডাক্তারের কাছে যাব, আপনারা দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আপনি ভাইয়েরও যাওয়ার সময় হয়ে গেছে, আপনার ভাই ষোলো তারিখে চলে যাবে বৃহস্পতিবারে। যে আরও মন খারাপ করতেছে আপনার ভাইয়া, বলতেছে আমি যাওয়ার আগে তুমি অসুস্থ হয়ে গেছো। তো বলতেছে তুমি বসো আমি খাওয়াই দেবো। তা আমি বললো দেখো আমি খেতে পারবো না, আমার অনেকটা মুখ তিতা হয়ে গেছে। পরে আপনার ভাই আমাকে দুইটা ধমক দিছে, বলে তোমাকে খেতে হবে, কি না খেলে তো মেডিসিনে কাজ করবে না। তো কী করব, আপনার ভাইয়ের ডরে একটু খাবার কয়েক নলা খাই খেয়ে আর খেয়ে আর ভালো লাগে নাই। তো আপনার ভাই অনেক চেষ্টা করতেছে অনেক কিছু ইয়া করার জন্য। তো তো বলি একটু ভিডিও আপনাদের মাঝে দিই, অনেক দিন ধরে ভিডিও দিই না। তো আপনার ভাই আমাকে খাওয়াই দিতেছে। তো অনেকটাই আপনার ভাই আমাকে যত্ন করে। দেখা যায় বাংলাদেশ আসলে বেশিরভাগ আপনার ভাই বেশি আমাকে। তো আরও দেখা যায় যাওয়ার আগে অসুস্থ হয়ে গেছি। দেখা যায় ওই যে আমি বলতেছি এটা দিও না, তো আপনার ভাই বলতেছে খেতে হবে আমাকে, দেন কীভাবে দিয়ে করতেছে। আমি তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। ওই দেখেন আমি খাবার খেতে পাচ্ছি না আমার মুখে। আর ভাবি বলতেছে তুমি আসো দেখে তোমার বউ খাবার খেতে আসে না, তো খাবার খেত না। তো ওই যে দেখেন আপনার ভাই আমার মুখে খাবার দিচ্ছে, আমি বলছি আমার তারপরে কী করবো, আপনার ভাইয়ের ডরে কয়েক নলা খাবার খেতে আসছি। তো ঠিক আছে, তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখেন। আর ভাবি খাবার খেতেছে, সেই মাঝখানে আমি একটু ভিডিওটা শ্যুট করলাম। তো দেখি সারাদিন শুয়ে থাকতে থাকতে ভালো লাগে না, কত মানুষ শুয়ে থাকে, মানুষ অসুস্থ হয়ে যায়। তো একটু বয়ে যে আপনি খেতে পারলে মানুষ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় না। তো ঠিক আছে, মাও টেনশন করে যে নূরবাবু ওর বাবার সাথে, ওর পাপার সাথে দুষ্টামি করতেছে, স্কুল থেকে আসছে ছেলেটা, তার এদিক দিয়ে যে দুষ্টামি করতেছে ছেলে। আপনার ভাই আজকে চার রাত ধরে ঘুমাইতে পারে না, দেখেন মুখ মুখ ফুলে গেছে, আমার জন্য ঘুমাইতে পারে না। বেশিরভাগ রাত্রেই জ্বরটা আসে। তো অবশ্যই আপনারা দোয়া করবেন আমার জন্য। তো এই যে মেডিসিন নিয়েই শুয়ে থাকি, কত মেডিসিন দেখেন, এত মেডিসিনের বক্স, তারপর পাশে সব কিছু নিয়ে শুয়ে থাকতে হয়। কোনটা লাগে আপনার ভাই সেটাই কাছে রাখিয়ে দেওয়ার জন্য। তো এবার অনেকটাই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।